তাহলে এই আমি একটা রেখা এঁকে দিলাম এবং দুইটা বৃত্ত আঁকবো, তাই তো? মজার ব্যাপার হচ্ছে বৃত্তটা সরলরেখার সাপেক্ষে বিম্ব বৃত্তই হবে, তাই না? মানে বৃত্তের কিন্তু বিম্বের শেপ পরিবর্তন হয় না, যেহেতু তোমার যে দর্পণটা যেটা, এটা হচ্ছে দর্পণ, দর্পণটা যেহেতু তোমার একটা সরল রেখা, তাহলে সরলরৈখিক দর্পণে কি বলবো যে লক্ষ্যবস্তুর শেপের কোনো পরিবর্তন হয় না। তো এইটা তোমার বৃত্ত হলে ওর প্রতিবিম্বটাও একটা বৃত্ত হবে। এই এবং মজার ব্যাপার হচ্ছে যেহেতু ওর শেপ পরিবর্তন হচ্ছে না, শেপ পরিবর্তন না হলে এটার ব্যাসার্ধ আর হলে এটার ব্যাসার্ধ কি হবে? আর হবে, ব্যাসার্ধ পরিবর্তন হচ্ছে না। তো আমরা অলরেডি বৃত্তের সমীকরণ যেহেতু দেয়া আছে, বৃত্তের সমীকরণ থেকে কেন্দ্র ব্যাসার্ধ জানি, তার মানে লক্ষ্যবস্তু যেটা, লক্ষ্যবস্তুর ব্যাসার্ধ তো আমরা জানি, প্রতিবিম্বের ব্যাসার্ধ আমরা জানি। তাহলে দেখো প্রদত্ত বৃত্ত যেটা, প্রদত্ত বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ, এটা হচ্ছে কি এটার ব্যাসার্ধ দুটাই জানি, প্রতিবিম্বের ব্যাসার্ধ অলরেডি জানা আছে, কেন্দ্রটা জানলে কিন্তু হয়ে যাচ্ছে। কেন্দ্রটা আবার কি হবে? রেখার সাপেক্ষে এই বিন্দুটার প্রতিবিম্ব, তাই তো? কারণ রেখার সাপেক্ষে বিন্দু মানে বিন্দুর প্রতিবিম্ব স্থানাঙ্ক বের করা সরলরেখা শিখছি, সরলরেখা ক্লাস যেহেতু তোমরা করছো, তোমরা জানো যে এই বিন্দুটার এই রেখার সাপেক্ষে প্রতিবিম্বের স্থানাঙ্ক কত হবে। ধরা যাক আলফা বিটা হবে, ধরা যাক আলফা বিটা হবে। আমরা কি করছিলাম মনে আছে সূত্রটা? সূত্রটা আমরা লিখছিলাম কিরকম? Alpha minus minus 8 divided by a, a মানে হচ্ছে এক্স এর সহগ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে এ that means হচ্ছে কি 4, এটা সমান সমান হবে বিটা মাইনাস 12, তাই তো? যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 12 ডিভাইডেড বাই বি, বি মানে হচ্ছে কি তোমার 7, this is equals to এখানে মাইনাস 2, এখানে মাইনাস 2, তারপর কি হচ্ছে এই বিন্দু দিয়ে রেখাটাকে সিদ্ধ করতে হবে। তো 4 ইন্টু মাইনাস 8 প্লাস 7 ইন্টু 12, হ্যাঁ আর কি প্লাস 13, বিন্দু দিয়ে রেখাটাকে সিদ্ধ করে দিলাম। ডিভাইডেড বাই ছিল a square plus b square, a হচ্ছে 4, বি হচ্ছে 7, তার মানে হচ্ছে 4 স্কয়ার প্লাস 7 স্কয়ার। তাহলে এখান থেকে তুমি আলফা বিটা পাবা, আলফা বিটা আমরা পেয়ে যাবো। আলফা বিটা যদি পেয়ে যাও, ব্যাসার্ধ তোমার অলরেডি জানা আছে, ব্যাসার্ধ হচ্ছে 5, তাহলে সমীকরণ তো বের করতেই পারবা। তো একটু করে নাও, আমরা পরবর্তী।